হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে একটি জুম ফেব্রিক্সের বোরকা, কারচুপি ওয়ার্ক করা। আপনাদেরকে বোরকাটি কাছ থেকে দেখিয়ে দেব। বোরকাটির মাঝ মাঝ বরাবর স্টোন করা থাকবে, পাশে কারচুপি করা থাকবে। কারচুপি ফুলগুলো অনেক সুন্দর সুন্দর হবে। কারচুপি ফুলগুলো দেখেন আপনারা, কারচুপি ফুলগুলো অনেক সুন্দর সুন্দর হবে। এটার ব্যাক পার্টটা হবে প্লেন, ব্যাক পার্টটা হবে সম্পূর্ণ প্লেন। এটার কাটিংটা হবে দুবাই কাটিংয়ের ভিতরে, দুবাই কাটিংয়ের ভিতরে হবে বোরকাটা। এটার ছয়টা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা কিন্তু হিজাব আছে, হিজাব সহ এটা। আর হিজাবটা দেখেন, খুব সুন্দর হিজাব। হিজাবের এক পাশে কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, প্লাস কারচুপি করা থাকবে। এটার ছয়টা কালার, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এটার সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন নিচে দেওয়া নাম্বারে, অথবা আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে Ismail mansion super market, Ismail mansion super market, Al Aqsa Borka house, দোকান নং আটত্রিশ বাই তিন। আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে কলিজা কালার, মোস্ট ডিমান্ডেড একটা কালার আপুদের। ব্যাকপার্টটা হবে প্লেন, সম্পূর্ণ প্লেন। এটা স্লিভসটা, স্লিভসটা অনেক সুন্দর হবে, হাতেও কাজ করা থাকবে, এটা হাতেও কাজ করা থাকবে, স্লিভসটা অনেক সুন্দর হবে। এটার হিজাবটা দেখিয়ে দেবো আপনাদেরকে। হিজাবটা হবে জুম ফেব্রিক্সের ভিতর। অনেকে শিপন দেয়, আমরা শিপন দেই না, আমরা অরিজিনাল জুম ফেব্রিক্স দেই। Original Dubai, original Dubai zoom fabrics. এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপুদের মোস্ট ডিমান্ডেড একটা কালার, আপুদের মোস্ট ডিমান্ডেড একটা কালার ব্ল্যাক কালার। সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। বডি সাইজটা ফ্রি হবে, যে কোনো আপুরা পড়তে পারবেন, বডি সাইজ হবে ফ্রি। স্লিভসটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা অনেক সুন্দর হবে, কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। আপনারা আমাদের থেকে বোরকা নিলে আলহামদুলিল্লাহ স্যাটিসফাই হবেন ফিনিশিংয়ের দিক দিয়ে। হিজাবটা দেখিয়ে দিচ্ছি, সবগুলোর হিজাবে কিন্তু কাজ করা থাকবে, সবগুলোর হিজাবে কাজ করা থাকবে। এই আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, লাক্স কালার। লাক্স কালারটা অনেক সুন্দর একটা কালার, আপুদের মোস্ট ডিমান্ডেড একটা কালার, লাক্স কালার। ব্যাকপার্টটা হবে সম্পূর্ণ প্লেন। হিজাবটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো হিজাবে কিন্তু কাজ করা থাকবে, সবগুলো হিজাবে কিন্তু এক পাশে কাজ করা থাকবে। আপনাদেরকে কাছে এনে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। আমি আবারও বলে দিচ্ছি, সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের shop Ismail mansion super market, Al Aqsa Borka house, দোকান নং আটত্রিশ বাই তিন।
ব্যাকপার্টটা দেখিয়ে দেবো, ব্যাকপার্টটা হবে সম্পূর্ণ প্লেন। আপুরা পরলে লুকটা কিন্তু ওয়াও আসবে, ওয়াও। হিজাবটা দেখিয়ে দেবো, মিষ্টি কালারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, কালারটা অনেক সুন্দর একটা কালার, আপুদের মোস্ট ডিমান্ডেড একটা কালার মিষ্টি কালার। এই কালারটাও খুব সুন্দর একটা কালার। ব্যাকপার্টটা হবে প্লেন, কারচুপি ওয়ার্ক করা। এগুলো কিন্তু সব কারচুপি, সহজেই ঝরে যাবে না। এগুলো কিন্তু কারচুপি, সহজেই ঝরে যাবে না। হিজাবটা দেখিয়ে দেবো, হিজাবটা লং হবে। আমি আপুদের আবারও বলে দিচ্ছি, সাইজ হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা।